বিকাল হলেই জেনির মনটা শুধু বাইরে যাব বাইরে যাব করতে থাকে, আর সুযোগ পেলেই চলে এসেছে মায়ের কোলের ওপর। যেই দেখছে ভিডিও করছি নড়াচড়া শুরু হয়ে গেছে, নিচে নামবে। কিরে জেনি, এত কি তোর নিচে? চুপ করে বসে থাকো। এত নিচে কি রে? হ্যাঁ, সবসময় কোলে উঠবো নিচে যাব, কোলে উঠবো নিচে যাব, সুস্থ হয়ে একদম বসার নাম নেই। এইদিকে তাকা জেঙ্গু, অত কি? হ্যাঁ, কুকুর আসবে না একটাও। চল নেমে পড়, নাম, নামিয়ে দাও তো, চলে আয় আয়। এই যে শুরু হয়ে গেছে কাজ করা। যেখানে সেখানে গিয়ে শুশু করে দেয়। এই যে এখানটা করবে মনে হচ্ছে। ঠিক ধরেছি। চলো আর ঘুরতে হবে না, এবার ঘরে যেতে হবে। জেঙ্গু তাড়াতাড়ি আসো, চলে আসো।